আমি দেখিও না। নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে গাছের বড়ই এই যে পেরে নিচ্ছি। কীরকমভাবে ধরেছে দেখেন আমার গাছের বড়ই, খুব সুন্দর এই সাইজের হয়েছে। আরও কিছু পেরেছি, উঠিয়ে নিচ্ছি। এই যে এত বড় বড় বড়ইগুলা হয়েছে গাছে, এই যে গাছে। এখন এগুলো দিয়ে ভর্তা বানাবো, পাশে থাকবেন বন্ধুরা। ঢেলে দিচ্ছি জল ধোয়ার জন্য। আর এখানে আছে বিলেবু, তারপর জলপই, এগুলি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করেছি এখন। তারপর আছে কাপরাঙ্গা, এখন এগুলি কেটে নিচ্ছি।
গরুরে খাওয়া হয়েছে। রিয়েলি ওই জেসিকার পিকা
বড়ইগুলো কেটে নিলাম। এখন এই যে বিলেবু টকটা ব্যালেন্স রাখার জন্য এগুলো বড়ইগুলো একদম মিষ্টি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে বিলেবু। বিলেবু টকটা ব্যালেন্স ঠিক করবে তার জন্য দিচ্ছি। তারপর দেব এদিকে কাপরাঙ্গাও দেব। এখন কেটে নিচ্ছি এগুলো, ভিতরে বিচিও আছে। বিলেবু কেটে নিলাম। এখন এই যে কাপরাঙ্গাগুলি কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কাগুলি কুচি করে নিচ্ছি।
গান শুনতো এটা কিতা করে এদিকে গান এদিকে আয়।
এই যে এখানে সবগুলো কেটে নিলাম। এখন ধনিয়া পাতা লাগবে, তার জন্য ওই যে গাছে ধনিয়া পাতা এগুলো পেরে নিচ্ছি।
খাইছে ফুল গাছে দুনিয়া লাগে।
আর সঙ্গে আছে আমার চাষের চন্দ্রমল্লিকা। কীরকম হয়েছে ফুলগুলি কমেন্টে জানাবেন।
নেক্সট ভিডিওতে চন্দ্রমল্লিকার ভর্তা খাবো আমরা।
এই যে ধনিয়া পাতা পেরে নিলাম, এখন কুচি করে নিচ্ছি ধনিয়া পাতাগুলো।
আমি কই তোমার আমি কই।
এখন স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি অল্প চিনি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। কীরকম হবে বন্ধুরা খেতে কমেন্টে জানাবেন। আমি তো আজকে বানাচ্ছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এই যে ভর্তা,
দেখি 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 তো অল্প হইব হইব।
হুম, খেয়ে নে, বলবি কেমন হয়েছে খেয়ে।
মিষ্টি মিষ্টি।
আরে টক দিয়েছি তো, বিলেবু দিয়েছি না, তারপর দিলাম কাপরাঙ্গা।
চাপ।